আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সুরা বাকারার ৭৮ নং আয়াতের অর্থ জানবো আমরা ইনশাল্লাহ। তো মুসলিম এবং অমুসলিম ভাই যারা আছেন সবাই সাথে থাকুন, কোরআন জানুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনহুম উম্মিয়ুনা লা ইয়ালামুনাল কিতাবা ইল্লা আমানিয়া ওয়া ইনহুম ইল্লা ইয়াজুন্নুন। আর তাদের মধ্যে আছে নিরক্ষর, তারা মিথ্যা আকাঙ্ক্ষা ছাড়া কিতাবের কোনো জ্ঞান রাখে না এবং তারা শুধুই ধারণা করে কথা বলে। তো এটা বলা হয়েছে ইহুদিদের একটা অংশের কথা, যারা নিরক্ষর ছিল, লেখাপড়া জানত না, কিতাব পড়তে পারত না, কিন্তু তারা মনের মধ্যে কিছু মিথ্যা আকাঙ্ক্ষা রাখত যে আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিবেন বা তাদেরকে জান্নাত দিয়ে দিবেন। আল্লাহ তাআলার যে ধরনের বিধান আল্লাহ তাআলা দিয়েছেন সেই বিধানগুলো না মেনেই, সেগুলোকে অনুসরণ না করেই তারা এই ধরনের আকাঙ্ক্ষা করত এবং তারা শুধুই ধারণা করে কথা বলতো তাদের ইচ্ছে মতো। কিতাবে যা ছিল না এমন কথা তারা নিজেদের মুখ দিয়ে তারা বলে বেড়াইত ধারণা করে। তো সেই সম্পর্কে আল্লাহ তাআলা এখানে এই আয়াতে বলেছেন। এবং এরপর আয়াতটা আমরা পড়ছি সুরা বাকারার ৭৯ নং আয়াত এবং তার অর্থ পড়ছি। ফাওয়াইলুল লিল্লাযিনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহি লিয়াশতারু বিহি সামানান কলিলান ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম ওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন। সুতরাং ধ্বংস তাদের জন্য যারা নিজ হাত দিয়ে কিতাব লিখে, তারপর বলে এটি আল্লাহর পক্ষ থেকে, যাতে তা তুচ্ছ মূল্যে বিক্রি করতে পারে। সুতরাং তাদের হাত যা লিখেছে তার পরিণামে তাদের জন্য ধ্বংস, আর তারা যা উপার্জন করেছে তার কারণেও তাদের জন্য ধ্বংস। তো এই কোরআনের মধ্যে ইহুদিদের এই কথাগুলো আমাদেরকে আসলে জানানোর প্রয়োজন ছিল কি, এটা হচ্ছে আমাদের চিন্তা করার বিষয়। কারণ ইহুদিরা তো এই ঘটনাগুলো যারা ঘটাইছে তারা তো চলে গেছে, তাদের একটা অংশ রয়ে গেছে এখনও পৃথিবীতে, কিন্তু বিশাল একটা অংশ তো চলে গেছে, মরে গেছে।
কিন্তু ইহুদিদের এই ঘটনাগুলো আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন জায়গায় এগুলো উল্লেখ করেছেন, বলেছেন। কিন্তু কেন বলার একটাই কারণ, কারণ ইহুদিরা যে ধরনের ভুলগুলো করেছে সেটা যেন এই উম্মত যেন সেটা না করে। এই কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা ইহুদিদের এবং বিভিন্ন জাতিগোষ্ঠীদের বিভিন্ন তথ্যগুলো, উপাত্তগুলো আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন, যেন আমরা ওটা থেকে উপদেশ নেই, শিক্ষা নেই, এবং শিক্ষা নিয়ে আমরা যেন সে ভুলটা না করে আল্লাহ যা করতে বলেছেন সেইটাই যেন আমরা করি বা সেভাবে জীবনযাপন করি, সেই নিয়মগুলো মেনে চলি। এই উদ্দেশ্য নিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে এই তথ্যগুলো দিচ্ছেন কোরআনের মাধ্যমে। তো এখন আমাদের মধ্যে কি হয়, আমাদের মুসলিমদের মধ্যে একটা শ্রেণী যারা আসলে ভুল পথে চলে গেছে, ঠিক এই একইভাবে ইহুদিদের মতো করে যারা তাদের ইচ্ছা মতো কিছু তথ্য তারা বানিয়ে নেয়, নিজেদের ইচ্ছা মতো লিখে লিখে এটাকে আল্লাহর কথা বা কোরআনের কথা বলে তারা চালিয়ে দেয়। তো এটা করতে আল্লাহ তাআলা কিন্তু এখানে নিষেধ করেছেন এবং বলেছেন ধ্বংস তাদের জন্য যারা নিজ হাতে কিতাব লিখে। এবং তারা কেন লেখে এই জিনিসগুলো? তারা লেখে এটাকে কিছু মানুষের কাছে তারা প্রচার করবে, করে তাদের কাছ থেকে এক ধরনের ফায়দা লুটে নেবে। তো এগুলো সাধারণত হয় বিশেষ করে যারা একটু পীর পূজারি মাজারি এই টাইপের শ্রেণী যারা, তারা এই ধরনের কাজগুলো করে তাদের কিছু অনুসারী তৈরি করার জন্য, যাদের কাছ থেকে তারা লাভবান হতে পারে। এবং আল্লাহ তাআলা কি বলছেন যে সুতরাং তাদের হাত যা লিখেছে তার পরিণামে তাদের জন্য ধ্বংস, আর তারা যা উপার্জন করেছে তার কারণেও তাদের জন্য ধ্বংস। তো যদিও তারা উপার্জন বলতে এখানে শুধু টাকা না, উপার্জন বলতে তাদের আমল, তারা যা আমল করেছে সে আমলটাও তাদের ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, আর তারা যেই টাকা পয়সা ধন সম্পদ উপার্জন করেছে সেটাও তাদেরকে ধ্বংস করে দিবে, ধ্বংসের দিকে নিয়ে যাবে। যদিও তারা হয়তো কিছুদিন আরামায়েশ করবে, পৃথিবীতে আনন্দ ফুর্তি করবে, মানুষের মধ্যে ভাবা নিবে। তো এই ধরনের মানুষগুলো তো আমাদের সমাজে রয়েছে, বিভিন্ন শ্রেণীতে রয়েছে। তো এই বিষয়গুলো কিন্তু আপনাকে আমাকে খেয়াল করতে হবে, খেয়াল রাখতে হবে। শুধু কেবল ওই হুজুর কি বললো আর আমি সেটা শুনে সেটা মেনেই চলে গেলাম, তার সাথে হুহা করে গেলাম, এই কাজটা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। কেন আমাদের দেশে আমি কিছু বিষয় দেখে খুব অবাক হই। একটা শ্রেণী আছে যারা জুমার দিনে পর্যন্ত গান গাইতে ভুল করে না, মিস করে না। মসজিদের মধ্যে জুমার দিনে দেখি যে এই বিভিন্ন ধরনের গান গাওয়া, যেটা আল্লাহ রাসূলকে নিয়েই গায়, কিন্তু এই গানের তো কোনো প্রয়োজন নাই, দরকার নাই, ইসলামের সাথে এই গানের কোনো সম্পর্ক নাই। আমি তো মক্কা মদিনা এটা দেখি না যে মক্কা মদিনার মানুষ আলেমরা মসজিদে আসছে, এভাবে গান বাজনা করছে, আবেগে আপ্লুত হয়ে আল্লাহ এবং রাসূলকে তারা এত ভালোবাসে।
যে গান টান গায়া তুফান করে ফেলাইতেছে। তো এই তুফান তো আমি মক্কা মদিনায় দেখলাম না। তা আমাদের থেকে মক্কা মদিনার মানুষ কি আমাদের থেকে ইসলাম কম বুঝে, না কম মানে, না কম জানে, না তাদের ইসলামিক অনুভূতি নাই? তো আমরা শিরক এবং বিদাতে ডুবে গেছি আমাদের দেশে। bangladesh, india র কথা শুনেছি বা পাকিস্তানের কথা কিছু শুনেছি যে ওখানে এমনটা হয়, শিরক এবং বিদাত। তো এই জিনিসটা আমাদেরকে প্রায় ধ্বংস করে ফেলছে, আমাদের কোরআন থেকে আমাদেরকে অনেক দূরে নিয়ে যাচ্ছে। আল্লাহ যা করতে বলেন নাই সেটা করা যাবে না, সেটা করাটা কুফুরি, বিদাত। মুসলিম হিসাবে এই কাজগুলো কোনোভাবেই করা যাবে না। আল্লাহ যা নিষেধ করেছেন সেটা কখনোই করা যাবে না। এবং যারা এই ধরনের কিতাব লেখে, এই ধরনের কথা তৈরি করে এবং নিজেদের মন মতো ধর্ম তৈরি করে সেটাকে ইসলাম বলে চালিয়ে দেয়, এই ধরনের লোককে অনুসরণ করা যাবে না। ওই লোকটা তো ধ্বংস হবে, আপনিও ধ্বংস হয়ে যাবেন সাথে। আপনার নামাজ, হজ, জাকাত, কোরআন যা কিছু করেন, শুনেন, পড়েন, যাই করেন, সব ধ্বংস হয়ে যাবে, কিচ্ছু কোনো কাজে লাগবে না। আপনি মূল জায়গাতেই তো নাই। আপনাকে আল্লাহ তাআলা বলছেন যে কথাগুলো, এই কোরআনটা দেয়া হয়েছে আপনাকে এটা জানার জন্য, জেনে সে অনুযায়ী জীবনযাপন করার জন্য। কিন্তু আপনি কি করলেন? আপনি কোরআন জানার চেষ্টা করলেন না। একটা লোক নিজের মন মতো কিছু লিখে বা বলে কোরআন বলে চালিয়ে দিল, আপনি সেটা মেনে আপনি চলতে শুরু করলেন, তো এটা তো হইল না। আবার এই শ্রেণীর আলেমগুলা, মানুষগুলাই যারা প্রকৃতপক্ষে ভালো আলেম, তাদের বিরুদ্ধে আজে বাজে কথা বলে, যেন আপনারা তাদেরকে অনুসরণ না করে এই ভণ্ডদেরকে অনুসরণ করেন। সহি আলেম কারা আছে সেটা আপনি ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবেন। যারা ইসলামের জন্য প্রকৃতপক্ষে কথা বলে, কোরআন ছাড়া যারা কথা বলে না, সোজা কথা যেটা, কোরআন এবং হাদিস এর বাহিরে যারা অন্যান্য কিচ্ছা কাহিনী, গল্প গুজব, হাসি ঠাট্টা, মজা মস্করা ওয়াজ এবং মাহফিলের মধ্যে করে, সেগুলো হেদায়েতের কোনো অংশ ওখানে নাই। এটা আপনাকে বুঝে নিতে হবে। কোরআন এবং হাদিসের আলোচনা ছাড়া অন্য কোনো বিষয়ে যে মজা করব, ওই একজন আছে কি মাইজভান্ডারি, যে তার ওয়াজে আপনি রং পাবেন, ঢং পাবেন, সব পাবেন, এই ধরনের আলোচনা। এবং এই টাইপের আলেম যারা আছে, আলেম নামধারী, আলেমও না এরা, আলেম নামধারী, এরা হয়তো কিছু লেখাপড়া করছে, কিন্তু সেই লেখাপড়ার আমল তো তার জীবনে নাই। তো কাজে তাকে আপনি আর আলেম বলতে পারেন না। আলেম মানে তো জ্ঞানী, তো তার মধ্যে তো জ্ঞান নাই, সে হলো ভণ্ড জ্ঞানের অধিকারী। তো এই লোকদেরকে কখনো অনুসরণ করা যাবে না।
এরকম কয়েকজন আছে, কয়েকজন কি মানে শত শত হাজার হাজার আছে। আমরা হয়তো হাতে গোনা কয়েকজনের নাম জানি যারা প্রকাশ্যে ভাইরাল হয়ে গেছে। গিয়াসউদ্দিন তাহিরি আছে, তারপরে এই যে কি ভান্ডারি যেন একটা আছে, এটা হ্যাংলা পাতলা করে রং ঢঙের কথা বলে। তারপরে ওই যে আরেকটা আছে হাফিজুর রহমান কুয়াকাটা আছে একটা, সেও এই ধরনের কথাবার্তা কিচ্ছা কাহিনী বলে। এবং এই শ্রেণী যারা আছে, এটা আপনাকে একটু বুঝে নিতে হবে, খেয়াল করতে হবে, সতর্ক থাকতে হবে। না বুঝলে কোরআন দেখেন, শুনেন, বুঝেন। কোরআন আরবি পড়তে না পারলে বাংলা পড়েন, বাংলা পড়তে না পারলে যারা পড়তে পারে তাদের কাছ থেকে ভালো করে শুনেন, জানেন, বুঝেন। কিন্তু কোরআনের আলোচনা ছাড়া অন্য কোনো আলোচনা যারা করবে সেখানে থাকবেন না। তাহলে ইহুদিদের এই জাতির মতো আপনাকেও এভাবে ধ্বংস হয়ে যেতে হবে। তো সেই ধ্বংস ঠেকাইতে হইলে আপনাকে কোরআনের কাছে আসতে হবে। আল্লাহর কথা, কোরআনের কথা শুনতে হবে, জানতে হবে, বুঝতে হবে, গবেষণা করতে হবে এবং সেই অনুযায়ী জীবনযাপন করতে হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।